চলো তিনটে ছোট ছোট বাস্তব ঘেঁষা গল্প বলি, কোনটা তোমার জীবনের সাথে মিলে যায় দেখে নিও। নাম্বার এক, হারানো বন্ধুত্বের নোটবুক। ছোটবেলায় পাশের বাড়ির রাহুল ছিল সবচেয়ে জিগরি বন্ধু। দুইজন মিলে ক্রিকেট খেলতাম, সাইকেল ভাগ করে চালাতাম। কোনোদিন কোনো সিনেমা না দেখে গল্প বানিয়ে বলতাম ক্লাসে। একদিন বড় হতে হতে ফোন বদল হলো, শহর বদল হলো, অভিমান জমলো, আর বন্ধুত্বটা ঘুরিয়ে ফিরিয়ে হোয়াটসঅ্যাপের ডিপিতে আটকে গেল। মাঝে মাঝে ছবি দেখে মনে হয় মেসেজ দিই, কিন্তু আঙুল থেমে যায়। এখন আর কি কথা হবে? বন্ধুত্ব কখনো ভাঙে না, শুধু কথা বলা থেমে যায়। নাম্বার দুই, বাবার চশমা আর নীরব ভালোবাসা। পরীক্ষার আগের রাত, আমি স্টেশনে গরম চা খেতে খেতে বইয়ের দিকে তাকিয়ে আছি। বাবা পাশ দিয়ে হাঁটছেন, মুখে কঠোর ভাব। তিনি বললেন, এত দেরি পর্যন্ত জেগো না, শরীর খারাপ হবে। আমি ভেবেছিলাম বকা, রাগ করে চুপ করেছিলাম। ভোরে দেখি আমার টেবিলে গরম দুধ আর বাবার পুরনো চশমা টেবিলেই পড়ে আছে। তিনি সারা রাত আমার পড়া আলো বন্ধ করেছি কিনা দেখছেন। পরে বুঝলাম, ভালোবাসা সব সময় শব্দে বলা যায় না, কখনো চশমা টেবিলে ফেলে রেখে চলে যাওয়াই। নাম্বার তিন, নিজেকে হারিয়ে আবার বুঝ খুঁজে পাওয়া। এক সময় ভাবতাম সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি আটকে আছি। মনে হতো ফেসবুকে যারা হাসছে তারা সবাই খুব সুখী। নিজেকে ছোট মনে হতো, স্বপ্নগুলো অসম্ভব। একদিন হঠাৎ আয়নায় তাকালাম, দেখলাম চোখ দুটো ক্লান্ত, কিন্তু বেঁচে আছে। সেখানেই শুরু। ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নেওয়া, কিছু ভুল, কিছু শিক্ষা, কিছু নতুন সিদ্ধান্ত। আজও পথ শেষ হয়নি, তবে এখন জানি গতি কম হলেও ঠিক পথে থাকা গুরুত্বপূর্ণ। তোমার জীবনের গল্প কেমন? হাসি বেশি, ব্যথা বেশি, না মিশ্র? কমেন্টে জানিয়ে যেও। দেখা হচ্ছে পরের কোনো এক নতুন গল্পয়।